জানতে পারে যে আমরা সেফটিহীনতায় ভুগতেছি, আমরা হচ্ছে সুশিক্ষার পরিবেশ পাচ্ছি না আমাদের ডিপার্টমেন্টে স্যার। সেক্ষেত্রে আসলে স্যার আমাদের এটা খুবই দুঃখজনক আমাদের জন্য যে আমাদের অভিভাবকরা আমাদের সেফটি দিতে পারতেছে না, আমরা কলেজ ক্যাম্পাসেও সেফ না স্যার। স্যারকে আমরা একটাই রিকোয়েস্ট করেছি, আপনারা আরো 2 দিন সময় নেন, আমাদের সমস্যা নেই, কিন্তু আমাদের সেফটির বিষয়টা অ্যাজ এ গার্জিয়ান হিসাবে আপনারা বিষয়টা একটু স্যার দেখেন।
ক্লাসরুমটা খুলে দেওয়া, স্যার ক্লাস নেই। ওদেরকে সব ওদেরকে ফার্স্ট ইয়ার স্টুডেন্ট।
স্যার এর আগেও অনেকবার আপোষ হয়েছে স্যার, অন্যায়ের বিরুদ্ধে আপোষ করা হয়েছে স্যার, আর কতকাল আমরা নির্যাতিত হব, আমরা নিপীড়িত হব স্যার? এর বিরুদ্ধে আসলে একটা স্যার জোরালো কিছু একটা হওয়া উচিত স্যার, আমরা আর কত নিপীড়িত হব?
স্যারের ক্লাসে কখনো শিক্ষক সুলভ আচরণ করে না, সে মেয়েদের সাথে অনেক অনৈতিক আচরণ করে, সে মেয়েদের কাছে আসার চেষ্টা করে ক্লাস চলাকালীন সময়। আমরা তার কারণে অনেক লজ্জিত, কারণ স্যারের ক্লাস চলাকালীন সময় একদম কাছে এসে তার পার্সোনাল নাম্বার দেয়, মেয়েদের পোশাক নিয়ে অনেক কথা বলে। এরকম কাণ্ড স্যারে একদম গত আমি সেকেন্ড ইয়ারে পড়ি, বিগত 2 বছর ধরে স্যার এই সেম কাণ্ড ঘটিয়েছে অনেকবার। আমরা স্যারের বিরুদ্ধে আমাদের ক্লাসের স্যারদের জানিয়েছি, তারপরও স্যারের অনেক ক্ষমতা, সে অনেক রাজনৈতিক পলিটিক্যাল ক্ষমতা ব্যবহার করে এগুলো সব দমিয়ে রাখতো।
তার একবার বদলি হয়েছিল, আবার সে পুনরায় 3 মাস পর এখানে আসছে। তো আমরা এমন বদলি চাচ্ছি যে সে যাতে তার চাকরিরত অবস্থায় বিএম কলেজে আর কখনো না আসতে পারে চাকরি করার জন্য। আর উনি হচ্ছে ব্যক্তিগত কাজ করাচ্ছে, তারপর মেয়েদের হয়রানি করছে। ইভেন আমি একটা আমার ব্যক্তিগত ঘটনা বলি, আমি একদিন টি শার্ট পরে ক্লাসে আসছি, তো স্যার বলছে যে টি শার্ট কোনো ছাত্রসুলভ পোশাক না। আমি এটা জিনিসটা মেনে নিচ্ছি যে এটা তো সত্যি কথা, কিন্তু আমার এক বান্ধবী ওয়েস্টার্ন পরে আসছে চুল খোলা দিয়ে, তো ওকে বলতেছে যে তোমার চুল অনিন্দ্য সুন্দর, তোমার ড্রেস সেন্স চমৎকার। তো আমার কথা হচ্ছে একটা ছাত্র যদি টি শার্ট ছাত্রসুলভ পোশাক না হয়, তাহলে একটা মেয়ের ওয়েস্টার্ন ড্রেস কিভাবে ড্রেস সেন্স চমৎকার হয়? এর বিরুদ্ধে, স্যারের বিরুদ্ধে আমরা আরো অনেক অভিযোগ আপনাদের দিয়েছি, লিখিত প্রিন্সিপালকে দিয়েছি। আমরা চাচ্ছি তার একান্ত এখান থেকে বদলি হোক।
এবং যারা প্রাইভেট পড়তে যাচ্ছে না তাদেরকে রীতিমতো থ্রেট দিচ্ছেন। তারপর মেয়েদেরকে বিভিন্ন পোশাক নিয়ে উল্টোপাল্টা কথা বলতেছেন ক্লাসে, তার প্রেমের বিষয়, তার এই ওই পারিবারিক ব্যাপার, এইসব কথা বলে সে বেশি সময় ক্লাস নিচ্ছেন, অবান্তর কথা বলে, যা বিষয়টা আমাদের কাছে খুবই মানে দুঃখজনক, অস্বস্তিকর ক্লাসের ভিতরে, বিশেষ করে মেয়েদের জন্য এই বিষয়টা।
মেয়েদেরকে বিভিন্ন হ্যারাস করতেছে, পারিবারিক ব্যাপার, অস্বস্তিকর। মেয়েদের একেবারে মুখোমুখি কথা বলে আর কি, আধ ইঞ্চিও ফাঁক থাকে না ভিতরে।
মেয়েদের মুখোমুখি কথা বলতে বলতে তার কোন ডিস্টেন্স মেনটেন করতে পারছে না।
আমাদের সাথে আমরা যেই নিপীড়িত হচ্ছি, আমরা যেই নির্যাতিত হচ্ছি পরীক্ষার নামে, আমাদের মার্কের নামে, যেই আমাদের বিরুদ্ধে যেই মানে আমাদের যেই বিষয়গুলো থ্রেট করা হচ্ছে, এগুলোর বিরুদ্ধে আসলে সোচ্চার হওয়া দরকার। যার জন্যই আমরা আজকে এখানে এসেছি। আমাদের একটাই দাবি, স্যারের বিএম কলেজ থেকে বদলি, আর স্যার ফিউচারে কখনো যেন আমাদের এই কলেজে না আসতে পারে। কারণ এখন আমরা চলে যাব, এরপরে হচ্ছে গিয়ে আমাদের পরবর্তী জুনিয়ররা থাকবে। বিগত দিনে সে আরো একবার বদলি হয়েছিল 16 সালে, কিন্তু স্যার কিন্তু আবার 6 মাস পরে আবার বিএম কলেজে চলে আসছে। আমরা চাই না এরকম ঘটনা পুনরাবৃত্তি ঘটুক।